আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চলে আসলাম Safayen Fashion থেকে। আজকে দেখাবো two piece coat set collection, যেগুলো থাকবে অনলি ডিসকাউন্ট অফারে। আজকে প্রাইসটা থাকবে একবারে অবিশ্বাস্য প্রাইস, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
জি,
আমরা শুরুতে একটা কালেকশন দেখাচ্ছি, রংধনু কালেকশন। দেখেন, এটা বুকে সুতার কাজ করা আছে, হাতাটা হবে এমন, এটা লং হবে এমন। এই দেখেন নিচেও লেস করা আছে।
বডি হবে বিয়াল্লিশ,
বডি হবে আপনার ছত্রিশ থেকে বিয়াল্লিশ, ফ্রি সাইজ,
লং হবে বিয়াল্লিশ,
লং হবে বিয়াল্লিশ। দেখেন এটা সিকোয়েন্স কাজ করা আছে। আজকে প্রাইসটা থাকবে অনলি দুইশো পঞ্চাশ টাকা, একেবারে অবিশ্বাস্য প্রাইস, মাত্র দুইশো পঞ্চাশ।
পঞ্চাশ টাকা। জি জি, ওগুলো বডি বিয়াল্লিশ, লং বিয়াল্লিশ।
এই দেখেন, এই দেখেন এটা আরেকটা কালার, সাথে ম্যাচিং প্যান হবে এগুলো। এই দেখেন ম্যাচিং প্যানটা। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, আরেকটা কালার। দেখেন এগুলোর মধ্যে ইউজ পরিমাণ কালেকশন আছে আমাদের কাছে। আর প্রাইসটা থাকবে অনলি দুইশো পঞ্চাশ টাকা।
জি
এই দেখেন সুন্দর একটা কালার, মাত্র দুইশো পঞ্চাশ। এটা আছে হোয়াইটের মধ্যে আকাশি প্রিন্ট। দেখেন প্রত্যেকটা প্রিন্টের মধ্যে তিনটা করে কালার, আর প্রাইসটা হবে অনলি দুইশো পঞ্চাশ।
জি জি, Challenging price.
এই যে দেখেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন এটা আছে অ্যাশের মধ্যে, এটা আছে কফির মধ্যে, প্রত্যেকটা মাল্টি কালার প্রিন্ট। আর এই প্রাইসটা আছে মাত্র দুইশো পঞ্চাশ।
জি,
আর এগুলো বডি সাইজ হবে আপনার ছত্রিশ থেকে বিয়াল্লিশ, লং হবে বিয়াল্লিশ।
লং হবে বিয়াল্লিশ।
এই যে দেখেন সবগুলো একেবারে আপডেট কালেকশন। আর প্রাইসটা হবে অনলি দুইশো পঞ্চাশ।
জি, আমাদের থেকে কেউ পাইকারি দামে এক পিসও নিতে পারবে।
আর এখানে সুবিধা হচ্ছে পাইকারি দামে আপনারা এক পিসও নিতে পারছেন। এই দেখ এটা ছিল অ্যাশের মধ্যে। এই কালেকশনটা দেখেন একেবারে নতুন প্রিন্ট। এই দেখেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা। আর প্রত্যেকটার সাথে আমাদের একটা ম্যাচিং প্যান হবে। এই যে দেখেন এগুলো বডি সাইজ হবে আপনার ছত্রিশ থেকে নিয়ে বিয়াল্লিশ, লং হবে আপনার বিয়াল্লিশ।
লং হবে বিয়াল্লিশ, প্রাইস থাকবে দুশো পঞ্চাশ।
আর প্রাইসটা থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা, একেবারে অবিশ্বাস্য প্রাইস। দেখেন আর প্রত্যেকটা প্রিন্টের তিনটা করে কালার হবে। এই যে দেখেন এটা আছে কফি কালারের মধ্যে, প্রাইস সেম মাত্র দুইশো পঞ্চাশ।
জি
এখন যে কালেকশনটা দেখাবো দেখেন ইয়েলোর মধ্যে, এই দেখেন ইয়েলোর মধ্যে ফ্লোয়ার প্রিন্ট, মাত্র দুইশো পঞ্চাশ।
জি, সবথেকে তবে ম্যাচিং প্যাড আছে।
প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট দেখেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন এটার মধ্যে কালার হবে দুইটা, আর প্রাইসটা হবে অনলি দুইশো পঞ্চাশ টাকা।
জি, প্রতিটা
এখন যে কালেকশনটা দেখাবো এটা দেখেন,
প্রতিটা হাতায় লেস, পাজামায় লেস দেবো।
হাতায় লেস আছে, পাজামা লেস আছে। আর প্রাইসটা হবে অনলি দুইশো পঞ্চাশ।
জি জি, চ্যালেঞ্জিং প্রাইস, পাইকারি প্রাইস। কেউ চাইলে এক পিস নিতে পারবে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
এই যে দেখেন,
শুধু আমাদের ডেলিভারি চার্জটা আগে দিয়ে দিবেন।
শুধু ডেলিভারি চার্জটা আগে দিবেন। ঢাকার মধ্যে আসি, ঢাকা বাইরে একশো পঞ্চাশ,
জি,
আর বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি,
বাকি টাকা ডেলিভারি ম্যানের কাছে চেক করে তারপরে দিবেন।
হোম ডেলিভারি পাবেন আপনারা।
জি
এই যে দেখেন, প্রাইস ছিল মাত্র দুইশো পঞ্চাশ।
জি, এটা হলো আপনার লাস্ট ওয়ান।
এটা ছিল আজকের ভিডিও লাস্ট অন, প্রাইস ছিল মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
জি।
এটা ছিল ম্যাচিং প্যান্টটা।